এত ভালো ভালো অডিয়েন্সটাও আমার সাথে বসে আছে, আর তার জন্য আমার সত্যি ভীষণ ভালো লাগছে। কি সবার ভালো লাগছে?
তো ও তো প্রীতমকে চেনে না, তাহলে ও মেসেজটা করলো। তো ও তো প্রীতমকে চেনে না, তাহলে ও মেসেজটা করলো। আজকে এই সরস্বতী পুজো, তার সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে দুটো একসাথে মিলিয়ে
এটা আরো স্পেশাল হয়ে উঠলো তার গানে, এই নিয়ে কোনো সন্দেহ আমার তো অবভিয়াসলি নেই।
একদম মন ভালো নেই।
যারা শুনছেন
একটা একটা মিম ছিল না, আজকে আমার মন ভালো নাই,
আমি আমি তো না, আমি এসেছি ওর জন্য মেয়ে খুঁজতে এখান থেকে, কিন্তু
কথা অবশ্যই হওয়া উচিত।
তো আমার জীবনে কেউ নাই।
সবাই দেখছি সবাই তো কাপেল এসেছে, তোর জন্য কাকে খুঁজে দেবো রে?
একদম একদম, সেই জন্য আমার তো ভীষণ ভালো লাগছে, আশা করছি প্রত্যেকেরই ভালো লাগছে।
সো সিরিয়াসলি আজকে আমার মন ভালো নাই। সবাইকে চোখের সামনে প্রেম করতে দেখে না জ্বলন হচ্ছে, গায়ে হচ্ছে জ্বলছে পুরো।
তো সবাইকে একবার জিজ্ঞাসা করতে চাই, হাত তুলে তারা সবাই হাত তুলে একবার জানানো হোক যে ভালো লাগছে তো?
সায়ক এত ব্লগ করে, এত ভিডিও আপলোড করে, একটা মেয়েও আসছে না।
তো এরকম আরো আরো আমরা মজা
অনেক মেয়ে আসে, ও
আসছে কিন্তু ভালো তো লাগতে
করবো
ও ওর আর কাউকেই পছন্দ হয় না, এরকম করলে হবে না।
হবে।
ক্রাইটেরিয়া কি?
একদম।
ক্রাইটেরিয়া হচ্ছে ভালো মানুষ আর ঘরোয়া হতে হবে, এটাই হচ্ছে ক্রাইটেরিয়া।
না যাই হোক, খুব ভালো লাগছে যে সবাই আমাকে এর জন্য রিপ্লাইটা দিচ্ছে।
কি বলবে, মেয়ে কি একদমই পাওয়া যাচ্ছে না?
তো আমি বলতে পারছি না, না হলে কারণ আমাকে এখান থেকে দেখা যাচ্ছে না।
কি না না, আমি তো বলছি, আমি তো একটা ননদ হতে রেডি আছি, আমি তো পাচ্ছি না আমার ভাইয়ের বউকে।
তো হাত তুললে এবং আওয়াজ করলে বুঝতে পারা যাবে।
আমি তো বলতে চাই সবাইকে ভালো মেয়ে পেলে একটু খোঁজ দিতে।
তো কিছু বলা যাক,
আর আমিও চাই জামাইবাবু যেন তাড়াতাড়ি আসে আমার দিদির জীবনে। আমরা দুই সিঙ্গেল বেরিয়ে পড়েছি ভাই বোন মিলে,
আমরা বেরিয়ে আমরা ভাই বোন মিলে বেরিয়েছি এখন ভিড়ের মাঝখান থেকে ছেলে আর মেয়ে কালেকশনের জন্য। ভ্যালেন্টাইন্স ডে তে এইটা সন্ধ্যেবেলা এটাই আমাদের কাজ।
না আস্তে আস্তে এগোচ্ছি আমরা।
কিন্তু পাওয়া যাচ্ছে না, সবাই কাপল। হ্যাঁ,
আর আশা করছি প্রত্যেকের ভীষণ
পুজো কেমন কাটলো সকাল থেকে?
সকাল থেকে স্কুলে গেছিলাম, বাড়িতে বাড়ির পুজো হয়েছে, তো রিয়াজ এসেছিল, তো সব মিলিয়ে জমদার পুজো হয়েছে।
এক্সাইটমেন্ট রয়েছে সেগুলো জানার জন্য, আর সেগুলো আমরা ধীরে ধীরে অবশ্যই জানাবো। আর তার সাথে আমি সকলকে এটাও বলতে চাইবো,
এবং ভ্যালেন্টাইন্স ডে পুরো ফাঁকাই থেকে গেল।
হ্যাঁ,
হ্যাঁ না, আমার আমার মানে পুজো খুব সুন্দর কেটেছে, সকালে বাড়িতে পুজো
আজ ফুরসত হ্যায়
তবে তবে তবে
দিয়েছি।
চলো ইশ্ক করেं, আজ ফুরসত হ্যায় চলো ইশ্ক করেं, ইশ্ক
প্রেরণার জীবনে একটা নতুন কিছু আসছে, তো সেটা একটা ও ব্লগে দেখাচ্ছে। মানে
আমিও তো ব্লগ করছি ভাইয়ের পাল্লায় পড়ে।
হাম দোনো কা জরূরত হ্যায়, চলো ইশ্ক করেं।
ও হচ্ছে একটা সারপ্রাইজ, মানে ওকে একজন কেউ কোনো একটা ছেলে একটা দিচ্ছে বারবার, তো আজকে হচ্ছে তার খুলাসা হবে যে
আর এর সাথে সাথে আমরা
আজকে তো
কে
কি বলতে চাইবো,
ডি ডে, সে দেখা যাক কি হয়।
দিচ্ছে।
মানে ভ্যালেন্টাইন্স এখনো শেষ হয়নি আমার জন্য, দেখা যাক।
ওর জন্য নাকি বুক টুক করে রেখেছে সবকিছু। চলবে, রাত্রেবেলা ওর ডিনার ডেট আছে।
Thank you.
তরফ থেকে প্রবলেম হবে, সেই জন্য সকলকে নিয়ে যাওয়ার জন্য।
সরস্বতী পুজো, তার পাশাপাশি আজকে ভ্যালেন্টাইন্স ডে, সেরকম ভাবে কি লুকটা সাজানো হয়েছে?
সরস্বতী পুজোই মনে হচ্ছে দেখে, ইয়েলো একদম বাসন্তী কালার, যেটা মানে সবার পছন্দের, সরস্বতী পুজো স্পেশাল, তো সেটাই পরে আছি।
সকাল থেকে কি কি হলো, কতগুলো?
সকাল থেকে হ্যাঁ, বাড়িতে গেস্ট এসেছিল কিছু, সেখানে কিছু খাবার দাবার হলো, ইনভিটেশন ছিল কয়েকটা, সেটা কমপ্লিট করলাম। দেন প্রত্যেক বছরের মতন যেখানে আসি, যেখানে ছাড়া মানে কমপ্লিট হয় না সরস্বতী পুজো, সিনেমা সরস্বতী, ওখানে যেখানে আমিও একজন পার্ট, তো সেইখানে মোটামুটি একটু দেরি হলেও সেটা এসে একদম শেষ অবধি কমপ্লিট ওখানেই শেষ করে মানে শেষ অবধি থাকা যায়।
তার পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে, বিশেষ দিন, প্রেমের দিন, কি বলবে নিজের জীবনের প্রেম নিয়ে কি বলবে?
ভালো আছি, ভালো থাকতে চাই, সবাই ভালো থাকুক, সবারই স্পেশাল কেউ থাকুক, তাদের নিয়ে ভালো থাক।
স্পেশাল গিফট দেওয়া এবং স্পেশাল গিফট নেওয়া দুটোই কি হয়েছে?
স্পেশাল গিফট আমার মনে হয় যদি পার্টনার ঠিকঠাক হয় তাহলে প্রত্যেক দিনটাই স্পেশাল হয়, সেটার জন্য আলাদা করে স্পেশাল দিন সেরকম হয় না, এবং প্রত্যেক দিনের ছোট্ট ছোট গিফটগুলোই মনে হয় অনেক বড়।
আর এবছরে কি চার হাত এক হওয়া মানে ছাদনাতলায় যাওয়ার কোনো প্ল্যানিং?
হাত না ধরা এত তাড়াতাড়ি কেন পাঠাচ্ছ, দাঁড়াও না, কয়েকটা দিন তো থাকি এমনি। যাবো যাবো নিশ্চয়ই, এই সুখবরটা দেওয়ার হলে আমি দিয়ে দেবো। ঠিক।
Thank you. দিকে সরস্বতী পুজো, তার পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে মিলেমিশে একাকার।
হ্যাঁ, সকালবেলা বাড়িতে পুজো হয়েছে, তারপরে এখানে এলাম। তো এখানে এসে অনেক বন্ধুদের সাথে দেখা হচ্ছে, মজা হচ্ছে, আর এখানে নাচ গান চলছে, আনন্দও হচ্ছে। তো এটাই আমার সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে দুটোই।
সকাল থেকে কি কি করলে কতজনের?
বাড়িতে পুজো করেছি, তারপর সাজগোজ করেছি, তারপর ডিরেক্ট এখানে চলে এসেছি। আর যেহেতু এটা স্পেশাল ইভেন্ট, তাই একটু স্পেশাল সাজগোজ করার চেষ্টা করেছি।
আর ভ্যালেন্টাইন্স ডে বিশেষ উপহার দেওয়া নেওয়া?
আমি সিঙ্গেল, তো আমার ভ্যালেন্টাইন্স ডে আর নর্মাল ডে আমার কাছে একই, তো সেরকম কোনো কিছু নেই। যদি ভ্যালেন্টাইনকে খুঁজে পাই তাহলে আবার সেলিব্রেট করবো নেক্সট ইয়ার।
আজকে তাহলে খোঁজা হচ্ছে ভ্যালেন্টাইন।
আমার না খুব একটা ইচ্ছা নেই আসলে, আমি মানে কি বলবো, আমি একটুখানি হয় না যে একটু শেকি ব্যাপার আছে আমার এইসব বিষয়ে। আমি একটা জায়গা থেকে মুভ অন ফট করে করে অন্য জায়গায় যেতে পারি না, তো সেটাই আমি এখনও অবধি হয়তো পাস্ট লাইফে বিলং করি, বাট ঠিক আছে, সেরকম কেউ যদি লাইফে আসে ডেফিনেটলি ভ্যালেন্টাইন হয়ে, তো তাকে অ্যাকসেপ্ট ডেফিনেটলি করবো।
আজকে স্পেশাল খাওয়া দাওয়া কি ছিল?
দেখো, সরস্বতী পুজো তো নিরামিষ, তো আমাদের নিরামিষ হয়, তো নিরামিষই খেয়েছি।
Thank you. হ্যাঁ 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 হ্যাঁ।
সরস্বতী পূজায় বাসন্তী কালারের শাড়ি পরার ট্যাবুটা তুমি ভেঙে দিলে, কেমন লাগছে?
না, আমি একদম ভাঙিনি। আমি সকালবেলা পোস্ট করেছি আমার সোশ্যাল মিডিয়া পেজে, মানে হ্যান্ডেলে। আমি একদম সুন্দর করে কুমোরটুলিতে গিয়ে মা সরস্বতীকে কোলে নিয়ে ছবি পোস্ট করা ডান। তো রাত্রিবেলা ভাবলাম একটু অন্যরকম কিছু পরি, তো একটু পরলাম।
তার পাশাপাশি আজকে ভ্যালেন্টাইন্স ডেও, কি দিলে কি নিলে?
হুম, হ্যাঁ, এখন আর ভ্যালেন্টাইন্স ডে মানে থার্টি আপ হয়ে গেছে, তো এখন মানে রিয়েলিটিটা বেশি ইম্পর্ট্যান্ট এখন। যে ঠিক আছে, একটু বন্ধুদের সাথে আড্ডাও মারলাম, আলাদা করে স্পেশাল কোনো ব্যাপার নেই। প্লাস কাল আমার জন্মদিন, আমার আমার মানে চোদ্দো পনেরো এই ফেব্রুয়ারি, এই দুটো দিন আমার কাছে খুব স্পেশালি কাটে। তো কালকে ভূতনাথ যাওয়ার প্ল্যান আছে, ওখানে বাচ্চাদের একটু খাওয়ানোর ইচ্ছে আছে। ব্যাস এইভাবেই কাটবে। আর এই দুটো দিন আমি খুব এনজয় করে কাটাই, খুব আনন্দে থাকি, চিল করি, নিজেকে একটু সময় দিই, প্রায়োরিটি দিই, তো ওই রকমই আর কি।
Advance happy birthday. আর আজকে এরপর কি প্ল্যানিং আছে?
Thank you. এরপর এখানে একটু এনজয় করবো, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করবো, কথাবার্তা। তারপরে আজকে ওই যে বললে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, এই যে ফোন করছে বর, বর সেও আসছে, তো আমরা দুজনে একটু দুজনে মিলে একটু যদি ডিনারটা করতে পারি। বেসিক্যালি চারজনেই করি সবসময়, তো আজকে দুজনে মিলে একটু প্রি বার্থডে প্লাস একটু অল্প হালকা ভ্যালেন্টাইন্স ডে একটু ছুঁয়ে যাবো, প্লাস সরস্বতী পুজো, ডিনার করে বাড়ি যাবো।
কি গিফট পেলে?
এখনও কিছু পাইনি, তবে টার্গেটটা আছে, গিফটটা তো নিতেই হবে, কারণ জন্মদিন আছে কালকে, দুটোকে মিলিয়ে একটা ভালো গিফট নিতে হবে। আমি পারফিউম দিয়ে দেবো, এমনিতেই ভাই বোন হয়ে গেছি, দশ বছর বিয়ের দশ বছর হয়ে গেছে, পারফিউম দিয়ে দশ টাকা নিয়ে নেবো ব্যাস।
কলকাতা পৌর সংস্থার চিফ হুইপ এবং একশো এক নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি। এইটি একটি
thank you. আজকে ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো একসাথে।
হ্যাঁ, মানে ভ্যালেন্টাইন্স ডেতে একটা প্রেম আর সরস্বতী পুজো আর একটা প্রেম, দুটো প্রেম।
এটা বাঙালির প্রেম। মানে আমার আমাদের কাছে অন্তত সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানেই একটা প্রেম, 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 প্রেম দিবস।
আমাদের আমাদের কাছে ড্রেস দেখেই বুঝতে পারছো হলুদ, প্রায়োরিটি সরস্বতী পুজোরই আগে। এই যে আমাদের এগারো বছর বিয়ে হয়ে গেছে, এমনি তো প্রেম আছে, কিন্তু আজকে যেন বেশি প্রেম হয়েছে আর কি।
সকাল থেকে কেমন কাটলো?
সকাল থেকে খুব ভালো কেটেছে, সবার সাথে দেখা হয়েছে, বিভিন্ন জায়গায় নিমন্ত্রণ ছিল, সবার সাথে দেখা করেছি, আর খাওয়া দাওয়া করে পেট পেট ফুলে গেছে, দারুণ দারুণ কেটেছে।
খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে মিশিয়ে দারুণ কেটেছে।
আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে স্পেশাল কি দেওয়া হলো, স্পেশাল কি পাওয়া হলো?
বুক ভরা ভালোবাসা।
কি ওয়ান লাইনার?
দুজন দুজনকে বুক ভরা ভালোবাসা, ব্যাস, that's it.
এরপর কি প্ল্যান?
না না, গিফট তো গিফট তো দেওয়া আছে।
না, এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যে একটা গিফট দেওয়া নেওয়া করা, এইটাতে আমি বিশ্বাসী নই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে দুজন দুজনকে টাইম দেওয়া। এখন এমন একটা বয়সে চলে এসেছি, সেখানে দুজন দুজনকে টাইম দেওয়াটাই আমার কাছে মনে হয় যে গিফট, একে অপরকে গিফট দেওয়া, উপহার দেওয়া।
একদমই তাই, একদমই। Thank you, তোমরা সবাই ভালো থেকো, সবার ভালো হোক, মা সরস্বতী সবার ভালো করুক।
Thank you, thank you. ভালো থেকো। হ্যাঁ, thank you, thank you.
ধন্যবাদ।
তিন বছর ধরে বা চার বছর ধরে আমরা যে আলোচনা করছি এবং যেটা শিলাদা বলে গেল যে এর পরের বছর অর্থাৎ সিজন ফাইভে
আর আমিও তো নিজেকে খুব লাকি মনে করছি যে এটা আমার প্রথম বছর।
হ্যাঁ
আজকে সরস্বতী পুজো, তার পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে একসাথে।
আমি একটুখানি তারই মাঝখানে একটু ইনফো আমি দিয়ে রাখি।
ভ্যালেন্টাইন্স ডে নিয়ে আমার কিসের এক্সাইটমেন্ট বলো?
আমাদের এই যে ওপেন মাইক সেশন, যার মূল উদ্দেশ্য হচ্ছে, একবার বললাম আরেকবার অবশ্যই বলবো আমি অবশ্যই, কারণ নতুন ট্যালেন্টদেরকে, ফ্রেশ ট্যালেন্টদেরকে অবশ্যই একটা প্ল্যাটফর্ম দেওয়া এবং শুধু প্ল্যাটফর্ম দেওয়া না, তার সঙ্গে এখান থেকে কিন্তু তারা চান্স পায় তার প্লেব্যাক করার জন্য।
ভ্যালেন্টাইন্স ডে নিয়ে তো তাদের এক্সাইটমেন্ট যাদের ভ্যালেন্টাইন আছে। আমার সরস্বতী পুজো নিয়ে এক্সাইটমেন্ট, আমি কাজ করি, সো ডেফিনেটলি সকাল থেকে উঠে পুজো করেছি, পুষ্পাঞ্জলি দিয়েছি, হলুদ মেখেছি, তারপর নিরামিষ খেয়েছি, আর ঠাকুরকে এটাই প্রে করেছি যাতে আরও ভালো কাজ করি, জীবনে আরও উন্নতি করি।
এবং জানিয়ে রাখি, গত বছর আমাদের ওপেন মাইক সেশনে যাদেরকে আমরা পেয়েছিলাম, লয় এবং দীপকে,
ভ্যালেন্টাইন্স ডে নিয়ে কোনো এক্সাইটমেন্ট নেই।
তার তার পাশাপাশি এরকম সুন্দর একটা লাল রঙের শাড়ি, এটা পুরো ভ্যালেন্টাইনের কালার।
তারা প্লেব্যাক করেছে আপকামিং সিনেমা কে প্রথম কাছে এসেছি, ডিরেক্টর ছিলেন মৌলিক, যেখানে অভিনয় করেছেন বিক্রম, মধুমিতা।
কি করব? হ্যাঁ, এটা নিজেকে খুশি রাখা। এই শাড়িটা আমাকে বাবা গিফট করেছে।
আর এবছর রুনার গান শুনে
যখন আমি বম্বেতে ছিলাম তখনই বাবা ভিডিও কল করে দেখিয়েছে যে তোর জন্য এটা আমি এনেছি। আরও চার পাঁচটা শাড়ি এনেছিল, তো আমি বললাম আমি রেড শাড়িটাই পরবো, সরস্বতী পুজোর দিন পরবো, তাহলে একটা ভ্যালেন্টাইন্স ডেরও একটা ফিলিং আসবে, সরস্বতী পুজোটাও কমপ্লিট হয়ে যাবে।
যাকে মানে যিনি তাকে সিলেকশন করেছেন ফর আপকামিং টিজারের জন্য, প্লেব্যাকের জন্য, একটা আগে একটা জোরে হাততালি হোক প্লিজ সকলে মিলে একসঙ্গে, সকলে মিলে একসঙ্গে,
সো এটাই আপাতত।
পাশাপাশি আজকে আর কি কি প্ল্যানিং রয়েছে?
কারণ এরকম ট্যালেন্টদেরকে আমরা এই
খাওয়া দাওয়া, পার্টি?
আপাতত আমি এখানে এসেছি, সিনেমা সরস্বতী, শিলাদা সবাই নিমন্ত্রণ করেছিল।
মঞ্চ থেকে, এই ওপেন মাইক থেকে পাচ্ছি। সত্যি এই ইনিশিয়েটিভ, এই উদ্যোগ সত্যি এক মানে অভাবনীয়, এবং তাকে এবারে এই মঞ্চে আমি একটু welcome করবো।
তারপর আমি ঐশ্বর্যর বাড়িতে যাবো, ওর বাড়িতে নেমন্তন্ন করেছে সবাই, তো ওখানে গিয়ে মজা করবো, নাচ গানা করবো, তারপরে বাড়ি।
হ্যাঁ প্লিজ বলুন।
রে লাইটটা ওইদিকে দাও, এইদিকে দাও।
একটু তাকাতে বলো লাইটটা।
এবং শোটা এত ভালো হয়েছে, সবটা ভালো হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই আমার, তাই তো?
তার পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে, এটা কি রাতের সাজ, মানে রাতের পোশাক?
না, আমার সারাদিনের একটাই পোশাক, অত আমি চেঞ্জ করতে পারবো না।
সকাল থেকে কেমন কাটলো দিনটা?
খুব ভালো কাটলো। সকাল থেকে একটু তাড়াহুড়োর মধ্যেই কেটেছে, কারণ বাড়ির পুজো সেরে আরো কিছু জায়গায় আহ, সেরে তারপর এখানে মানে সবার লাস্ট, এখান থেকে আমার আর কোথাও যাওয়ার নেই।
একদমই তাই। এবং যেমনটা বারবার বলছিলাম, এরপরে কিন্তু আরো অনেক এক্সাইটিং ইভেন্টস রয়েছে, অনেক সারপ্রাইজেস রয়েছে, বেশ কিছু আমাদের প্রিয় মানুষ তারা আসবেন এই মঞ্চে এবং তারই সঙ্গে করবী সিনেমার ট্রেলার লঞ্চ রয়েছে এখানে।
তার পাশাপাশি আজকে ভ্যালেন্টাইন্স ডেও বিশেষ দিন, বিশেষ কিছু পাওয়া এবং দেওয়া হলো।
তো সবটা নিয়ে আজকের এই সন্ধ্যেটা আমরা একসঙ্গে সেলিব্রেট করবো, যেমনটা করছি
এখনো তো হয়নি, দেখি
এরপর কি প্ল্যান আছে, মানে পার্টি, খাওয়া দাওয়া?
অবভিয়াসলি as a special evening. এই স্পেশাল ইভিনিংটা আমরা সকলে মিলে একসঙ্গে আনন্দ করবো।
হুজুকে, মানে এরপর যা প্ল্যান হবে সব হুজুকে, যেটা ইচ্ছা করবে করবো।
আর আজকে পুরো ইন্ডাস্ট্রি আজকে এক জায়গাতে,
এবং অলরেডি কৃষ্ণাকে এই মুহূর্তে এই মঞ্চে আমরা পেয়ে গেছি।
খুব
আর কিছু মুহূর্তের
কেমন লাগছে?
মজা লাগছে, খুব মজা লাগছে।
মধ্যেই তার কাছ থেকে অনেক গান শুনবো এবং তারপর যেমন যেমন শিডিউল ইভেন্টস রয়েছে সেদিকে গিয়ে শুনবো।
বা এই বিশেষ দিনগুলোর এটাই তো মজা যে ছুটিতে কি হয় বাড়িতেই ম্যাক্সিমাম টাইম যায়, কিন্তু বিশেষ দিনগুলোতে এই নানান জায়গায় আহ, সব আহ, চেনা পরিচিত মানুষদের সাথে দেখা সাক্ষাৎ, আড্ডা, গল্প, উম, এটাই মজার লাগে।
তার সঙ্গে অবশ্যই আড্ডা চলুক, খাওয়া দাওয়া চলুক, এটা না হলে কিন্তু এই পুজোর মজাটা হয় না, তাই না?
তো এরকমই একটা ছোট্ট শায়রি সকলকে আনন্দ দেওয়ার জন্য বলতে চাই।
আমার কাছে আলাদা করে কোনো রং নেই ভালোবাসার জন্য।
फैसला जो कुछ भी हो मंजूर होना चाहिए, और जब हो मंजूर होना चाहिए।
আ- আমার মনে হয় যে উম, ভালোবাসাটা নানান, মানে ভালোবাসাটা যে সবসময় অমুক রঙেরই হবে তা নয়।
जोरदार ताली हो जाए সকলের তরফ থেকে।
যেরকম আমরা আমাদের জীবনে নানা রকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাই, সেরকম ভালোবাসার মধ্যেও কিন্তু আহ, কখনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকতে পারে, কখনো খুব কালারফুল হতে পারে বিষয়টা, কিন্তু ভালোবাসাটা থাকতে হবে, এটাই ইম্পর্টেন্ট।
Thank you. আরো একটা ছোট্ট কথা সকলকে বলতে চাই। अभी अभी एक पैगाम देना है आपको, अभी अभी एक।
আজকে একই সঙ্গে সরস্বতী পুজো, তার পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে,
একদম এরপরে কৃষ্ণার গান শুনবো, তবে তারই ফাঁকে আমাদের আরো একজন প্রিয় মানুষকে আমরা পেয়েছি, তাকে এই মঞ্চে আমন্ত্রণ জানাবো এবং তাকে আমরা আমাদের পক্ষ থেকে তাকে সাদরভাবে সম্মান জানাবো।
দেখো, আমার সরস্বতী পুজোটা খুব স্পেশাল, কিন্তু আমার ভ্যালেন্টাইন্স ডে একদম স্পেশাল নয়, কারণ আমি একা মানুষ আপাতত। তো সেই কারণে আমার ভ্যালেন্টাইন্স ডে আজকে শিডিউল হলো সকালবেলা সরস্বতী পুজোয় অঞ্জলি দেওয়া, তারপর বাড়ি এসে ঘুম, ঘুমানোর পর বন্ধু বান্ধবরা ফোন করেছে ভাই চলে আয়, পাশে আছি শিলাদিত্যদার এখানে সিনিয়র সিনিয়র সরস্বতীতে, আমি টাক করে চলে এলাম এখানে, ব্যাস।
প্লিজ, আমাদের প্রিয় মানুষ যিনি রয়েছেন তাকে এই মঞ্চে আমন্ত্রণ জানানো হবে, তার নামটা প্লিজ আমরা শুনবো।
এরপর আবার বাড়ি গিয়ে চা খেয়ে ঘুম।
এখানে কি ভ্যালেন্টাইন খুঁজতে আসা নাকি
না না, কি বলছো, এরমভাবে ভ্যালেন্টাইন্স করে আজকের দিনে?
চলছে সিনেমা সরস্বতী সিজন ফোর, চলছে এই মুহূর্তে ওপেন মাইক সেশন, যেখানে আমরা গান শুনছি গৌতম শ্রেষ্ঠদের কাছ থেকে।
ভুল, এইসব ভুল। এমনি ঘুরতে এসেছি, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিতে এসেছি, ব্যাস এইটুকুই।
পুরো ইন্ডাস্ট্রি আজকে এক জায়গায় একটা ছুটির দিন মোটামুটি বলাই যায়, সেলিব্রেশন হবে প্রচুর।
এই মুহূর্তে মঞ্চে কৃষ্ণা
প্রচুর সেলিব্রেশন, চারিদিকে তো সেলিব্রেশন তো লেগেই রয়েছে। আজকে সরস্বতী পুজো celebration, Valentine's day celebration, আর কত চাও তুমি সেলিব্রেশন? চারিদিকে সেলিব্রেশনের ভিড় পড়ে গেছে আর কি, সবাই মজা করছে, তো রাস্তাঘাটে যাওয়া যাচ্ছে না, বেরোনো যাচ্ছে না, এত ট্রাফিক।
দাদা, প্রেম না ভালোবাসা কোনটা বেশি কঠিন?
বলো, ভালোবাসা, প্রেম খুব ইজিলি হয়ে যায়, ভালোবাসা তো মন থেকে আসে না, একবারে দেখে হয় না বিষয়টা।
কেন?
আমার কাছে এটা বক্তব্য। আমার আমার সবাইকে দেখে হঠাৎ করে মানে পায় না, প্রেম পেতে পারে, প্রেম পায়, ওই বলে না প্রেম পায়, ভালোবাসা আসে মন থেকে।
আচ্ছা, এমন কোনো অ্যাক্ট্রেস যে তোমার ক্রাশ?
প্রিয়াঙ্কা চোপড়া, এমন জায়গায় বলবো না, ধরা ছোঁয়ার বাইরে।
Thank you.
তো ও তো প্রীতমকে সে চেনে না, তাহলে ও ম্যাচ। সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে সব মিলেমিশে একা একা, তার পাশাপাশি রাত্রিবেলা পুরো গেট টুগেদার, কেমন লাগছে?
রাত্রিবেলা
গেট টুগেদার পুরো সবার একসাথে।
না, ওই খুব মজা লাগছে, সবার সঙ্গে দেখা হচ্ছে। আর এটাই সব থেকে মজা লাগে যে এরকম ধরনের কোনো অনুষ্ঠান হলে তখন সবাই আমরা এক জায়গায় হই। আদারওয়াইজ মানে আমার ইন্ডাস্ট্রির কথা বলছি, আদারওয়াইজ এক একজন এক একটা স্টুডিওতে কাজ করি, দেখাই হয় না। তো এইটা একটা আমাদের দেখা হওয়ার জায়গা, সেটা বলা যেতে পারে, মিলন ক্ষেত্র বলা যেতে পারে। আর ভ্যালেন্টাইন্স ডে জীবনে নেই, কাজেই ওইটা নিয়ে আর কথা না বললেই হয়।
এরপরে
মানে কোন ভ্যালেন্টাইনটাই বেশি জোর দিচ্ছি?
আমি পুজো আচ্চাতেই বেশি জোর দিচ্ছি।
সকালবেলাটা কিরকম ভাবে কাটলো?
আমি সকাল দশটায় বেরিয়েছি, এইটা নিয়ে ফিফথ জায়গা যেখানে যেতে হচ্ছে। ওই আর কি, ঘুরতে ঘুরতে এটা লাস্ট। আর এখন পুরো টাল খাচ্ছি, মানে প্রীতম ছাড়লেই ছুটতে গাড়িতে উঠে বাড়ি।
চেষ্টা করলো সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে একই সাথে।
আহ, অবশ্যই এটা আগেও ঘটেছে, আবারও ঘটছে, জিনিসটা ইতিহাসের মতো ব্যাপার আর কি। আর আহ, খুবই ভালো লাগছে, মজার লাগছে, এতগুলো মানুষ, সব সবাই খুব আনন্দ করছে, সবাই আহ, দুরকমই মানে আহ, একদম বাঙালি মতেও আহ, ভালোবাসাটাকে নিয়ে আহ, ইয়ে একদম উচ্ছ্বাসে আছে, আর ইভেন ইংরেজি ভাবেও ভ্যালেন্টাইন্স ডে পর্যন্ত উচ্ছ্বাসে আছে, ভালোই লাগছে। অ্যান্ড আমার কাছে তো সরস্বতী পুজো।
সকাল থেকে কেমন কাটলো দিনটা?
আর সকাল থেকে খুবই ভালো কেটেছে, এতগুলো জায়গায় সব জায়গায় ভিজিট করেছি, সব জায়গায় সব সবার সাথে দেখা করেছি, অনেক বন্ধুদের সঙ্গে দেখা করেছি, অনেক কালিগসদের সাথে অনেকদিন বাদে দেখা হয়েছে, খুব মজা লেগেছে, খাওয়া দাওয়া হয়েছে, খিচুড়ি খেয়েছি খুব ভালো করে, আজকে এক ফোঁটাও ডায়েট করিনি। অ্যান্ড আমি
ভালোবাসার দিন বিশেষ গিফট দেওয়া নেওয়া কি হলো?
ভালোবাসার দিনে বিশেষ কিছু দেওয়া নেওয়া না, সেরকম কিছুই হয়নি। আহ, দেখা যাক, এখনো তো দিন বাকি রয়েছে, যদি কিছু হয়ে যায়।
Okay, over to directors.
Thank you.
Day তার পাশাপাশি সরস্বতী পুজো, দুটো মিলেমিশে একাকার, কেমন কাটলো?
Main important কথা হচ্ছে হাতে খড়ি হচ্ছে আজকের দিনের গল্প, যেটা বলা হলো যে আমাদের সকলের গল্প, তো সকলের সাথে দেখবে আশা করি এবং ভালো লাগবে আশা করি।
আজকে তো সরস্বতী ঠাকুরেই ভ্যালেন্টাইন্স ডে, তো আমার আর আলাদা করে আর ভ্যালেন্টাইন্স ডে হওয়ার নেই।
ধন্যবাদ।
আচ্ছা, কঙ্কনা কিছু বলো প্লিজ।
আর বন্ধুদের সাথে ঘুরে বেড়াচ্ছি, ভালোই লাগছে, মজাই লাগছে।
আচ্ছা, ও একটু আগে বললো যে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম।
তো ভ্যালেন্টাইন্স ডে তার মানে স্পেশাল গিফট দেওয়া নেওয়া হলো না
সবার আগে আমি হাতে খড়ি আমি কেন বলছি, কারণ হাতে খড়িতে আজকে এই মঞ্চটাও যিনি আমাকে দিয়েছেন শিলাদিত্য মৌলিক স্যারের নাম না নিলে আমার ভীষণ অন্যায় হবে।
এখন ভ্যালেন্টাইন্স ডে আর আলাদা করে তো ভ্যালেন্টাইন্স ডে হয় না, যদি ভালোবাসি তাহলে এমনি এভরিডে ভ্যালেন্টাইন্স ডে।
সিনেমা সরস্বতীর সাথে হাতে খড়ি আমাকে শিলাদিত্য মৌলিক করান,
আজকে তো এখানে পুরো পুরো টিম ইন্ডাস্ট্রি রয়েছে এখানে।
একদম এভরি ইয়ারই হয়, thanks to শিলাদা আর মোমোদা, যারা সবাই, সব আর্টিস্ট, সব ডিরেক্টর, সব প্রডিউসার সবাইকে একসাথে নিয়ে আসে।
এবং শিলাদিত্য মৌলিক না থাকলে যে মেয়েটা দু বছর আগে মানে সিনেমা সরস্বতীতে শুধু ঘুরতে আসতো, সে একটা সিনেমা প্রমোশন করতে পারছে। আমি শিলাদিত্য মৌলিক স্যারের জন্য একটা হাততালি চাইবো।
অ্যান্ড আমাদের অফকোর্স সবাই সবার সাথে দেখা করতে তো অফকোর্স ভালোই লাগে।
শিলাদিত্য মৌলিক এইভাবে ছোটদের এগিয়ে দেয়। শিলাদিত্যদা না থাকলে আমরা সত্যি সিনেমাটা করতে পারতাম না। ওই উদ্যোগটা
Thank you, thank you.
Thank you.
দিয়েছিলেন শিলাদিত্যদা।
অনুরোধ জানাবো ফুল টিমকে প্লিজ।
আর সরস্বতী পুজো সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে দুটোই একই দিনে,
রাতুলকে একটু জায়গা করে দিন। রাতুল, তুমি একটু সামনে চলে এসো প্লিজ,
হ্যাঁ,
সকাল থেকে কিভাবে কাটলো?
ঘুম থেকে উঠে এক্সারসাইজ করলাম, তারপর কয়েকটা প্রোডাকশন হাউসে যেরকম যেতে হয় গেলাম, এখন বাড়ি যাবো, আর কি কাটবে।
এদিকে চলে এসো। যাত্রা শুরু সংঘ পক্ষ থেকে রাতুলও আছে যে আমাদের
ও ভ্যালেন্টাইন্স ডেও তো আছে,
It's very boring.
পুরো সিনেমা সরস্বতীর যে টিম, সেই টিমের পক্ষ থেকে তাদের যে নতুন যে ছবি আসছে, সিনেমা আসছে, অনেক অনেক অভিনন্দন রইল এবং
আমার এমনি ব্যাপারগুলো খুব boring, so nothing excited, like হ্যাঁ না, অঞ্জলি দেওয়া হয়নি এই বছর, এই বছর অঞ্জলি দেওয়া হয়নি। ঠিক আছে, বাড়ি যাবো।
যার প্রেমে এখন পুরো মেয়েরা অপেক্ষা করে থাকছে, যার যে মানে সোশ্যাল মিডিয়া ট্রেন্ড, সে প্রেম নিয়ে এত নিরলস কেন?
সেই সিনেমা আপনারা প্রত্যেকে দেখুন। আর
কারণ আমার মনে হয় না যে প্রেমের জন্য মানে আলাদা করে কোনো দিবসের প্রয়োজন হয়, প্রথম কথা।
এইবারে সেই মুহূর্তটা যেটা ত্রিনার জন্য আমাদের টিমের ছবির তরফ থেকে রয়েছে, সেটা আমরা শেয়ার করছি।
আমি তাই বলে এটাও বলছি না যেই দেশে ধরো কোনো খুনির জন্মদিনও সেলিব্রেট হয়, বড় বড় রাজনৈতিক নেতাদের যখন বিরাট কোনো মিছিল বেরোয়, মিছিলে যখন সেটা কোনো উদ্দেশ্যে বেরোয়, সেই সব দিন সেলিব্রেট হয়, যার জন্য আমাদের ধরো নর্মাল লোকজনদের নর্মাল দিনের যানবাহনে অসুবিধা হয়, সেখানে প্রেমের দিবস পালন হচ্ছে, সেটা খুবই ভালো ব্যাপার, সেটাই কোনো অসুবিধার কিছু নেই।
আমরা ভীষণ খুশি ত্রিনাকে Bengal icon style icon award দিতে পেরে। তো যে কোনো কারণেই হোক সেই অ্যাওয়ার্ডে সে সময় ও ত্রিনাকে পায়নি এবং ছবি নিয়ে প্রচুর ব্যস্ততার জন্য আসতে পারেনি। আজকে এই সুন্দর মঞ্চ থেকে আমি, প্রীতম, নূপুর এবং এন্টায়ার আমার টিম এবং সাথে যাত্রা শুরু সংঘ সবাই মিলে আমরা ত্রিনাকে এই স্টাইল আইকনটা তুলে দিচ্ছি।
কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করলে আমার কাছে প্রেম মানে সেটা আবার একদিন খুব বড় করে সেটাকে নিয়ে আমি এটাতে করে বিশ্বাসী নই আর কি।
একটু হাততালি সবাই প্লিজ।
ঠিক আছে, মানে নর্মাল দিনের মতোই একই।
সারাদিন কি খাওয়া দাওয়া করলে?
আমি এর আগে ছিলাম, আমার এক তারিখ একটা ছবি রিলিজ করছে বনবিবি বলে, তার যে প্রোডাকশন হাউস, রানাদার
ত্রিনাকে বলবো কিছু বলার জন্য আমাদের।
প্রথমে বলবো thank you R সরি, আমি সত্যি যেতে পারিনি শুটিংয়ের জন্য, কিন্তু অ্যাওয়ার্ড পেতে তো সবার ভালো লাগে, আর স্পেশালি এরকম একটা ক্যাটাগরিতে বেস্ট স্টাইল আইকন আমার মনে হয় না ওই যোগ্যতাটা আছে, বাট ডিজাইনার স্টাইলিস্ট মিলে কিছু একটা করে দেয়।
প্রোডাকশন হাউস দাগ। তো আমি ডিএসসিতে ছিলাম, ওদের ওখানে একটু খিচুড়ি চাটনি খেলাম। তারপরে আমি গেলাম অর্কদের প্রোডাকশন হাউসে, অর্করা মানে লীনাদির ছেলে অর্ক, ওদের ওখানে একটুখানি নবদ্বীপের দই খেলাম, আর ব্যাস ডান।
Thank you to all my designers and stylist, R thank you তোমাদেরকে মনে করার জন্য যে এই অ্যাওয়ার্ডটার আমি যোগ্য।
আর আজকে যে এখানে সব ইন্ডাস্ট্রির লোকেরা এসেছে, বন্ধু বান্ধব, একটা ছোট্টখাটো রিইউনিয়ন হচ্ছে,
Thank you.
আমি একটু মঞ্চে ডেকে নেব
কি বলবো, কেমন লাগছে?
এখানে ওদেরকে আমি মানে অ্যাকচুয়ালি আমাকে কেন ডাকছে আমাকে, এরা এদেরকে আমি অনেক ছোটোবেলা থেকে চিনি আসলে, বিশেষ করে এই মোমো, শিলাদিত্য দা, যারা যারা আছে আর কি, অনেক বছরের বন্ধুত্ব আমাদের।
রণজয়কে, রণজয় বিষ্ণুকে। রণজয় একটু মঞ্চে তুমি যদি একটু আসো।
তো ওরা কোনো জায়গায় কোনো কোথাও যখনই কাজ করে, সিনেমা সরস্বতী আগের বছরও করেছে, এই বছরও করেছে, তার আগের বছরও করেছে, হ্যাঁ, তো প্রত্যেক বছর আমি একবার হলেও আসি, ওদের জন্যই আসা, একবার দেখা করে যাওয়া, বাড়ি চলে যাওয়া, এইটুকুই, আর কিছু না।
Thank.